আজকাল যা গরম হচ্ছে না তা বলাই যায় না। যে গরমের অবস্থা আর গরম যে গরম পড়ছে, রোদের তাপে তো আমরা ঘরের ভিতর থাকতেই পারতেছি না। সেই জন্য চিন্তা ভাবনা করলাম যে আমাদের ফ্যান আছে একটা, সেই নিউ স্টাইলের ফ্যান, সেই ফ্যানটা নিয়ে আমরা বাইরে যাই, যে দেখি একটু বাইরে বাতাস লাগবে গায়ে এবং ফ্যানের বাতাসও আমাদের গায়ে লাগবে এবং গাওটা ঠান্ডা হয়ে যাবে। সেজন্য আর কি সব কিছু নিয়ে আমরা চলে আসছি বাইরে ফ্যানটা নিয়ে গাও ঠান্ডা করার জন্য। এই যে আমাদের ফ্যানটা হঠাৎ করে আমরা যেখানে তারটা জোড়া দিয়েছিলাম, হঠাৎ করে ইলেকট্রনিকের সমস্যা হওয়ার কারণে এবং দুই তার একটি হওয়ার কারণে আমাদের সেই ফ্যানটা পুড়ে গিয়েছে। এখন আমরা কি করব? এই গরমের যে অবস্থা, ফ্যান যদি পুড়ে যায় তাহলে তো আমাদের মাথা নষ্ট। আমরা এখন কি করব? আমাদের কিচ্ছু করার নেই। এই গরমে ফ্যান ছাড়া তো থাকা অসম্ভব ব্যাপার। এখন কারেন্টও চলে গেল, আমাদের ফ্যানও নষ্ট হয়ে গেল। এখন বাইরেকার বাতাসও আমাদের গায়ে লাগতেছে না। এই গরমে এভাবে থাকা অসম্ভব ব্যাপার, আমাদের যন্ত্রণার শেষ নেই। সেই জন্য আমরা সে আমাদের মোটরে দেখতেই পাচ্ছেন, আমাদের সেই মোটরের লাইনটা করা রয়েছে। সেই জন্য আমরা গরমের চাপে আমরা মোটরটা দিয়ে আমরা গোসল করে ফেললাম। এই গরমের ভিতরে আমরা গোসল করে ফেললাম। আর এই পানিটা গায়ে দিলে মনে হচ্ছে আমরা এতটা শান্তি পাচ্ছি। গরম হলে কতটা যন্ত্রণা হয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারেন। সেই জন্য আমরা মোটরে ডুব দিতেছি। ডুব দেওয়ার কারণে আমাদের যেই বাইরের সামনে যে রাস্তাটা সেটা এখনও পাকা হয়নি। বাইরের সামনে যে রাস্তাটা ডুব দেওয়ার কারণে, গোসল করার কারণে কিন্তু সেই পানিটা গিয়ে এদিক দিয়ে আমাদের রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। এদিক দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে সব সময়, অবশ্য গাড়িগুলোর ক্ষতি হয়ে যাবে এখানে যদি এভাবে আমরা গোসল করি। এটা হাল্ক এসে আমাদেরকে এই কথাটা বলল। তো অবশ্যই কথাটা তো শুনতে হবে, বড় ভাই হিসাবে কথাটা বলল, শুনবো না কেন? তো ওই কারণে বড় ভাই একটা চিন্তা ভাবনা করলো এইভাবে যে ওখানে গোসল করলে রাস্তাঘাটের সমস্যা হচ্ছে, আমাদের সমস্যা হবে। সেই জন্য একটা চিন্তা ভাবনা করে আমাদেরকে সুইমিং পুলের ব্যবস্থা করে দিবে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা নিউ স্টাইলের swimming pool কিভাবে বানাতে হয় আর সুইমিং পুলে বানাতে কি কি লাগে, সেটা এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কি অসাধারণ একটা swimming pool আমরা বানাবো। এই গরমের ভিতরে সবসময় আমরা সেই সুইমিং পুলেই গোসল করব।
তার জন্য আমরা টাক নিয়ে চলে এসেছি। টাক নিয়ে আসার পরে আমরা প্রথমত টাকেত করে আমরা এক টাক বালু নিয়ে এসেছি। এই বালুটা আমরা এখন কি করব, বালুটা রাস্তাতে এখানে আমরা নামিয়ে নিলাম। এই আমরা যে টাকটা নিয়ে এসেছি এই টাকে কিন্তু আমাদের আর হাইড্রোনিকের ব্যবস্থা নেই, সেই জন্য আর কি আমরা কোদাল দিয়ে সুন্দর করে নামিয়ে নিলাম বালুগুলো। আমরা এখন টাক নিয়ে আবারও চলে যাব। আমাদের যে swimming pool বানানোর জন্য যে যে যা জিনিস দরকার আমরা সব কিছু নিয়ে নিব। আমরা প্রথমত বালু নিয়ে এসেছি, তারপরে আমরা আমাদের ইটা নিয়ে নিব। এই যে আমাদের সেই ইটাগুলো আমরা টাকেত করে কিন্তু তুলে নিচ্ছি। তারপরে আমাদের সেই আল্ট্রাটেক সিমেন্টটাও আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমাদের যতগুলো অস্ত্রপাতি লাগে, যা যা লাগে কিন্তু আমরা সব কিছু নিয়ে নিয়েছি সেই টাকে নিয়ে আমরা চলে যাচ্ছি সে আমাদের যেখানে আমরা swimming pool বানাবো সেখানে। সব কিছু নিয়ে নেওয়ার পরে আমরা যেখানে চলে আসছি, যেখানে বানাবো সেখানে কিন্তু আমরা সব কিছু এগুলো নামিয়ে নিব। এই যে আমরা ইটাগুলো একটা একটা করে, আগেই বলছি যে আমাদের সেটাকে কিন্তু হাইড্রোনিকের ব্যবস্থা নেই, সেই জন্য একটা একটা করে কিন্তু আমরা ইটাগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমরা শুরু করে দেব আমাদের যাবতীয় কাজ। swimming pool কীভাবে বানাতে হয় আর কত সুন্দর swimming pool হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। এই যে আমরা বালু দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা এক বস্তা সিমেন্ট দিয়ে দিলাম। সিমেন্টগুলো বালুগুলো খুব সুন্দর করে মিক্সার করে নিব। এই যে আমাদের সেই ছোট্ট বেলচা দিয়ে আমরা মিক্সার করে নিলাম। নেওয়ার পরে আমরা মিক্সার শেষ হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দিব। এই যে আমরা পানি, যতগুলো পানি লাগে আমরা কিন্তু সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমরা সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিব সেই ছোট্ট বেলচা দিয়ে। তারপর আমরা কয়রা নিয়ে চলে এসেছি। আমাদের সেই ছোট্ট কুন্নি দিয়ে আমরা কাজ করব। এই যে আমরা এক কয়রা মশলা নিলাম। নেওয়ার পরে আমরা যেখানে সুইনিংপুলটা বানাবো সেখানে সুন্দর করে ইটাগুলো আমরা গেঁথে নিব।
এই যে আমরা কুন্নি দিয়ে মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে আমরা শুকানিটাতে আমরা একটু পানি দিয়ে দিলাম, যাতে আমাদের মশলাগুলো খুব সুন্দরভাবে ক্যামেরা ধরে সেই ইটার সঙ্গে। এখন আমরা ইটাগুলো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে খুব সুন্দরভাবে গেঁথে নিব। একটা একটা করে আমরা মাথার মশলা দিয়ে আমরা ইটাগুলো গেঁথে নিচ্ছি। এই যে আমরা ভিডিওটি কাট করে দিয়েছি। সুন্দর করে ইটাগুলো গেঁথে নেওয়ার পরে দেখতে পাবেন কি অসাধারণ একটা লুক চলে আসে। এই যে আমাদের কিন্তু সুইমিং পুলটা বানানো হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমরা সুইমিং পুলের যে সিঁড়িটা হবে সেই সিঁড়িটা আমরা বানাবো। এই সিঁড়ি বানানোর জন্য আমরা ইটাগুলো কিন্তু গেঁথে নিচ্ছি। এই যে আমাদের মোটামুটি সিঁড়িটাও বানানো হয়ে গিয়েছে। এই যে মোটামুটি কিন্তু আমাদের সেই সুইমিং পুলের কাজটা শেষের পথে। এখন আমরা খুব সুন্দর করে ভিতর দিকে আমরা প্লাস্টার করে দিব, যাতে সেই পানিগুলো আর নষ্ট না হয়। এই যে আমরা সেই কুন্নি দিয়ে মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু শক্ত হওয়ার কারণে খুলে আসতেছে, কিন্তু কোনো ব্যাপার না। আমরা ধীরে ধীরে মশলাগুলো দিয়ে আমরা সেই উষা দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে ফিনিশিং দিচ্ছি আমাদের মোটামুটি ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে ঢালাই দিয়ে দিব, যাতে আমাদের পানিগুলো আর নিচের দিকে বসে না যায়। তারপরে আমরা রং করব না, আমরা উপর দিকে টাইলস লাগিয়ে দিব। এই যে আমরা সেই টাইলসগুলো লাগিয়ে দিচ্ছি, মাপ করে আমরা কেটে নিয়েছি আগেই। কেটে নেওয়ার পর আমরা মাপ করে এই যে আমাদের কত সুন্দর একটা লুক চলে আসছে। এই যে ভিডিওটি দূরের থেকে ধরা হয়েছে, দেখতে পাবেন কত সুন্দর আমরা সুইমিং পুলটা রঙ করে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমরা সুইমিং পুলে কিন্তু পানি দিয়ে দিলাম।
আমরা সেই ট্যাঙ্কিত করে পানিগুলো নিয়ে চলে আসছিলাম। ফ্রেশ পানিগুলো আমরা সুইমিং পুলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো একটা এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।